নবী রসুল সহ পৃথিবীতে যতই পরহেজগার ব্যক্তি হোক না কেন, যত বড় ওলি আল্লাহ হোক না কেন, যত বড় বুজুর্গানে দিন হোক না কেন, প্রত্যেক মানুষের মাঝে শয়তান আছে, একটা ইবলিস শয়তান, কারিন জিন আছে। তবে কারিন জিন শয়তান প্রত্যেক মানুষেরকে প্ররোচনা করে, প্ররোচনা প্ররোচনা দেয়, কিন্তু ইমানদারদের কাছে সে পাত্তা পায় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউমদি শায়াতিনাহু কামা ইউমদি আহাদুকুম বাঈরুহু ফিস সাফার। একজন মুমিন ব্যক্তির কাছে শয়তান অনুরূপভাবে অপমানিত হয়, হেস্তন্যস্ত শিকার হয়, অনুরূপভাবে অপরাজিত হয়, ক্লান্ত করে দেয়। মুমিনের কাছে শয়তান ক্লান্ত হয়ে যায় তাকে প্ররোচনা দিতে গিয়ে। যেমন একজন পথিক মুসাফির সফর করতে করতে তার বাহনকে, তার উটকে ক্লান্ত করে দেয়, ঠিক অনুরূপভাবে শয়তান মুমিনের কাছে এসে শয়তান প্ররোচনা দেওয়ার জন্য দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু মুমিন কোনোদিন শয়তানের পায়ে পদচারণায় কুমন্ত্রণায় পতিত হয় না। মুমিনকে শয়তান সহজে কাত করতে পারে না, যেটা সাহাবা ইকরাম, তাবেগণ, তাবে তাবেগণ এবং মুহাদ্দিস উলামা ইকরাম সকলের মাঝে আমরা এই গুণগুলো দেখতে পাই।